সে পাল্টে গেছে, সে আর আগের মতো নেই। আজ আর তাকে আমি চিনতে পারি না। আজ আর সে আগের সেই মানুষটা নেই যেই মানুষটাকে আমি চিনে জেনে ভালোবেসে তাকে কাছে টেনে নিয়েছিলাম। আজ আর সে সেই রকম নেই। কয়েনের এপিঠ আর ওপিঠ হয়ে গেছে, তাই তো? কেন হয়েছে? কেন সেই মানুষটা বদলে গেছে যেই মানুষটা আজ তোমার জন্য এক মিনিটের জন্য অপেক্ষা করে না, তোমার কথা এক মিনিটও ভাবে না, যেই মানুষটা আগে তোমার জন্য পাগল ছিল, তোমার একটা কলের জন্য সারা রাত অপেক্ষা করতো, করতো কি না? করতো তো। আজ আর করে না। কেন করে না? আছে কোনো প্রশ্ন? তো প্রশ্ন করো, যদি এর উত্তর থাকে উত্তরটাও দাও। কেন করে না বলি? তুমি যখন সম্পর্কের শুরুতে ছিলে, ভেবে দেখো তো, সম্পর্কের শুরুতে সে তোমার সাথে সম্পর্কটা কেন করেছিল, বা কি দেখে তোমার সাথে সম্পর্কে জড়িয়েছিল, বা তোমার কোন দিকটা তার সবথেকে বেশি পছন্দের ছিল, মনে পড়ে? মনে করে দেখো। আজকের দিনে তুমি যেখানে দাঁড়িয়ে আছো, এই মানুষটার সাথে সেই মানুষটার মিল খোঁজার চেষ্টা করো যেটা তুমি সম্পর্কে শুরুর দিনটাতে ছিলে। পাবে না মিল, কারণ সম্পর্কে যাওয়ার পর থেকে তুমি আস্তে আস্তে করে নিজেকে বদলে ফেলেছো। হ্যাঁ, বদলে ফেলেছো, তার জন্যই আজও সে বদলে গেছে। শুধুমাত্র সে বদলায়নি কিন্তু, আগে তুমি বদলেছ, তারপর সে কিন্তু বদলে যাওয়ার সুযোগটা পেয়েছে। দেখো না, তোমার হাতের যে সেলফোনটা, সেটাও কিন্তু বদলেছে, সেটাও স্মার্ট হয়ে উঠেছে, তাই না? তুমি তুমিও বদলেছ। কেমনভাবে বদলেছ? তোমার নিজের মধ্যে যে ধারটা ছিল কমিয়ে গেছে, কমিয়ে ফেলেছ।
তাকে পেয়ে তুমি সব কিছু ভুলেছ, নিজের বন্ধুবান্ধব, নিজের আত্মীয় স্বজন, নিজের হবিস, নিজের খেলাধুলো, নিজের পড়াশোনা, সব কিছু। সে যেই জিনিসটা পছন্দ করে এসছিল সেটাও ভুলে গেছো। হয়তো তোমার সাজগোজটাই পছন্দ করতো সে, আজ তো তুমি আর সাজো না, আজ তো তুমি আর আগের মতন কিছু করো না যেটা সে আগে পছন্দ করতো, করতো কি না? সেই গোল্ডেন ডেজগুলোর কথা মনে করো, সম্পর্কের শুরুর দিন সব ধরতে পারবে। দেখো, এইগুলোর জন্য কিন্তু সব তুমি দায়ী। আজ যে ও তোমাকে পাত্তা দিচ্ছে না, আজ যে ও তোমাকে দূরছাই করছে, আজ যে ও তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তোমাকে ছেড়ে যাওয়ার কথা বারবার বলছে, তার জন্য তুমিই দায়ী। কারণ তুমি তাকে এই জায়গাটা দেখিয়ে দিয়েছো, তার জন্যই ও আজ তোমার সাথে এই ব্যবহারটা করছে। কারণ তুমি নিজের ধার, নিজের অস্তিত্ব, নিজের সক্ষমতা, নিজের শক্তি হারিয়ে ফেলেছ, তাই আজ এ এই জিনিসগুলো তোমার সাথে করছে, বুঝলে? তাই আজ চলো একবার চেষ্টা করে দেখি যে সেই মানুষটাকে আবার ফিরিয়ে আনা যায় কিনা, আবার নতুন পথে। চলো চেষ্টা করা যাক। তাই তিনটে পয়েন্ট বলবো, তিনটে পয়েন্ট ফলো করতে হবে অক্ষরে অক্ষরে, যেমনভাবে একদম পদে পদে পা রাখতে হয় ঠিক তেমন করে, নয়তো কিন্তু কাজ হবে না, কোনো কাজ হবে না। শেষে তুমি আবার বলবে আমি তাকে হারিয়ে ফেলেছি। চলো শুরু করা যাক। প্রথম স্টেপ, তোমার সেই ধারটা, তোমার যে সেই শক্তিটা, সেটা আবার তোমাকে খুঁজে বার করতে হবে। তোমাকে সেই সম্পর্কের প্রথম দিনগুলোর কথা মনে করতে হবে, যখন তুমি সেই ধারটা তোমার মধ্যে নিয়ে রাখতে, তোমার সেই শক্তিটা, তোমার অস্তিত্বটা, তোমার সেই সৌন্দর্যটা বা তোমার সেই গুণটা, যার জন্য সে তোমার প্রতি ইমপ্রেস হয়ে তোমার সাথে সম্পর্কে এসেছিল। মানুষ এমনি এমনি সিম্প্যাথি দেখানোর জন্য সম্পর্কে আসে না, তার কিছু একটা জিনিস ভালো লাগে তারপর সে সম্পর্কে আসে, বুঝলে? তাই সেই জায়গাটাতে ফিরে তোমাকে যেতে হবে, নিজের সেই আগের আমিকে খুঁজে বার করতে হবে, নয়তো কিন্তু কোনো কাজ হবে না। তুমি যদি সেই রকম না হতে পারো, তোমাকে কিন্তু এই রকমভাবেই ঝাঁটা লাথি খেয়ে যেতেই হবে। সেকেন্ড কাজটি হলো, এতদিন তুমি সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য, এতদিন সম্পর্কে তাকে টেনে আনার জন্য বা সম্পর্কে থাকার জন্য তার হাতে পায়ে ধরা থেকে শুরু করে তার জন্য কাদা সব কিছু করতে সম্পর্কে অনেক কথা তুমি বলেছ, বলেছ কি না? সেগুলো বন্ধ করে দাও, চুপ থাকতে শেখো। অনেক সময় চুপ থাকাটাও অনেক কিছু বলে দেয়, সেটাকে বুঝতে হবে। তুমি চুপ থাকো, একদম সাইলেন্ট হয়ে যাও, কোনো কথা বলার দরকার নেই। চাই সেটা ফোন কল হোক, চাই সেটা মেসেজ হোক, চাই সেটা তার সাথে দেখা হয়েও হোক, তার কাছে সম্পর্ক বাঁচানোর ভিক্ষা চাইবে না, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তাকে জোর করবে না, তাকে কোনো সময় এটা বলবে না তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমি মরে যাব, তোমাকে ছাড়া আমার জীবন চলবে না, বলবে না। তার গালি গালাজ সব শুনতে থাকো, তার কঠোর বাক্য তুমি নিতে থাকো, চুপ হয়ে যাও, একটাও প্রত্যুত্তর করবে না। দেখবে এরপর কি হয়। যদি সে তোমার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, রেখো না, তুমিও তাকে জোর করো না সম্পর্ক রাখানোর জন্য। কেন এগুলো করবে? এতদিন তুমি অনেক কথা বলেছ, কোনো কাজ হয়নি, সে কিচ্ছু বোঝেনি। আজ যখন তুমি চুপ হয়ে যাবে, সে তোমার অস্তিত্বটাকে ফিল করতে পারবে। এটাই ফিল করানো সম্পর্কে অনেকটা জরুরি। সম্পর্কে জানো তো বিরতিরও দরকার হয়। তুমি যদি সারাক্ষণ শুধু বলতেই থাকো বলতেই থাকো, তোমার দামটা সম্পর্কের ভেতর তলানিতে এসে ঠেকবে, তারপর আস্তে আস্তে সে ছেড়ে দিয়ে চলে যাবে, বুঝলে? তাই জন্য সম্পর্কে বিরতি টানো। সম্পর্ক যদি সে না রাখতে চায়, তাকে জোর করো না, থাকুক কিছুদিন চুপ থাকুক, তাকে বুঝতে দাও তুমি যখন সম্পর্কে ছিলে তার জীবনে তোমার ইম্প্যাক্টটা কতটা, সেটা তাকে বুঝতে দাও। একটা মাস, একটা মাস কোনো কথা বলো না, কথা বললেও খুব কম, দেখা হলেও কথা খুব কম, ফোন কল মেসেজেও কথা খুব কম। যদি কথা না হয় তো না হোক, যদি সে সম্পর্কে থাকতে না চায় না থাকুক, সে তোমাকে আনফলো করে রেখেছে করে দিক, ব্লক করে রেখেছে করে দিক, তুমিও জোর করবে না তাকে সম্পর্কে ফেরানোর জন্য। এর সাথে সাথে তোমাকে থার্ড স্টেপটা নিতে হবে। থার্ড স্টেপটা কি? থার্ড স্টেপটা হলো তোমাকে সেই গোল্ডেন মোমেন্টসে ফিরে যেতে হবে। কোন গোল্ডেন মোমেন্টস? সম্পর্কের শুরুর দিনের কথা। সম্পর্কের শুরুর দিনগুলো কিন্তু সবার সম্পর্কের গোল্ডেন মোমেন্টস হিসাবে থেকে যায়। তোমাকে সেই দিনটাতেই ফিরে যেতে হবে আর তাকে সেই দিনটার কথাগুলো মনে করিয়ে দিতে হবে। কিভাবে? তোমাদের যে সেই সময়কার কথাগুলি আছে, সেই সময়কার স্মৃতিগুলি আছে, সেই সময়কার ফটোগ্রাফগুলি আছে, সব কিছু তুমি পোস্ট করো। সেটা লেখার মাধ্যমে করলে করো, যদি ফটোর সাথে কিছু লেখা দিয়ে করতে পারো, দিন উল্লেখ করে করে করো, এই দিন আমরা এটা করেছিলাম, ওই দিন আমরা ওটা করেছিলাম, আজকের সেই দিনটাতে আমরা এখানে গেছিলাম, ওখানে গিয়ে আমরা কত মজাই না করেছিলাম। এই রকমভাবে নানাভাবে তুমি সেই পোস্টের মাধ্যমে স্মৃতিগুলোকে শেয়ার করতে থাকো। সে না ফলো করুক, সে ব্লক করে দিক, কিন্তু সে তোমার সেই পোস্টগুলোকে দেখবে। যদি সে নিজেও না দেখে, তার বন্ধুবান্ধবের থেকেও কিন্তু সে সেই খবরটা ঠিক নিয়ে নেবে। আর এটাই তার এখানে বেঁধে যাবে, আর এই বাঁধনটা কোনোদিনও সে আর খুলতে পারবে না, সেটা এখানে গেঁথে গেছে অলরেডি। এটা কিন্তু ম্যাজিকের মতন কাজ করবে, বুঝলে? আমি কোনো ম্যাজিশিয়ান নই, আমি তোমাদের দিয়ে সেটা করিয়ে দেখাতে পারি যদি তোমরা আমার সাথে থাকো, তোমরা আমার কথা অক্ষরে অক্ষরে পালন করো, বুঝলে? তিনটে কাজ করে দেখো, লাইফের চেঞ্জ নিজেই তুমি বুঝতে পারবে। সেই মানুষটার প্রতি তোমার ভালোবাসা আর তোমার প্রতি তার ভালোবাসা দুটোই ফল প্রদান করবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করো, আমি সবার প্রশ্নের উত্তর দিই আর সবার প্রশ্ন নিয়ে ভিডিও বানাই যদি ভিডিও বানানোটা দরকার হয় তো। ঠিক আছে, আজ চলি, পরে দেখা হচ্ছে।